অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস। বৃহস্পতিবার রাজধানীর বাড্ডা থানায় একটি সাধারণ ডায়েরি করেন তিনি। জিডিতে অপু বিশ্বাস বলেছেন, বেশ কিছুদিন যাবৎ 34 ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর ও মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করেছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে মনে করেছি, তাই করেছি। ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার এসি রাজন কুমার সাহা অপুর জিডির বিষয়ে নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, এ বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের সূত্রে জানা যায়, Bubly fan, Simanta, viral news by Toma, 5 TV Bangla ও রাইত রবিন সহ 34টি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু। এ বিষয়ে মোবাইল অপুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। সো ভিউয়ার্স, এ ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।